আপনি কি কখনো স্বপ্নে সাপ দেখেছেন? কিংবা সাপ আপনাকে কামড়াচ্ছে, স্বপ্নে সাপ আপনাকে তাড়া করতেছে, সাপ আপনাকে কামড়ানোর জন্য একত্রিত হয়ে আপনার পিছনে ধাওয়া করতেছে, কিংবা আপনি দেখতেছেন অনেকগুলো সাপ আপনি একাই মারতেছেন। এই সব স্বপ্ন শুধু রাতের ভয় নয়, হতে পারে আপনার জীবনের জন্য একটা গুরুত্বপূর্ণ বার্তা। তাই আজকের ভিডিওতে আমরা জানবো স্বপ্নে সাপ দেখা কি গজবের লক্ষণ, কিংবা সাপে কামড়ানোর মানে কি, সাপকে মারলে কি উপকার হয়, অনেকগুলো সাপ দেখা কি জাদুর ইঙ্গিত, কুফরির ইঙ্গিত, ইসলামী দৃষ্টিভঙ্গি কি বলে এই স্বপ্নের বিষয়ে কোরআন, হাদিস ও ইসলামী ব্যাখ্যা অনুসারে এক এক করে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, অনেক কিছু জানতে পারবেন। এক নম্বর বিষয় হচ্ছে স্বপ্নে নিজেকে সাপে কামড়াতে দেখলে কি হয়। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনাকে সাপ কামড়াচ্ছে, তাহলে বুঝতে হবে এটা সাধারণ কোনো স্বপ্ন নয়। ইসলামী ব্যাখ্যায় এর অর্থ হতে পারে এক নম্বর, শত্রুর দ্বারা ক্ষতি, কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বা আক্রমণের চেষ্টা করতেছে আপনার বিরুদ্ধে, আপনার জন্য, আপনার বিপক্ষে। দ্বিতীয় নম্বর, গুনাহের পরিণতি, আপনি এমন কোনো গুনাহে লিপ্ত যার ফলাফলের সতর্কতা, এটা আপনাকে আল্লাহ তাআলা সতর্ক করতেছেন। কিংবা তৃতীয় নম্বর, জাদু বা হাসাদ, হতে পারে কেউ কুফরি করতেছে কিংবা আপনাকে কেউ হিংসা করে এরকম কাজ করতেছে আপনাকে হিংসা করে ডুবানোর জন্য। তাহলে হাদিসে এসেছে হাসাদ মানুষকে ধ্বংস করে দেয়, অর্থাৎ এ ধরনের স্বপ্ন হতে পারে হিংসুক কারো প্রভাব। হাসাদ শব্দের অর্থ হচ্ছে হিংসা, এই হিংসার কারণে হয়তো আপনার স্বপ্নে এরকম বার্তা আসতে পারে। তাহলে করণীয় কি, আপনি কিভাবে বাঁচবেন? এক নম্বর, ঘুমের আগে আয়াতুল কুরসি, দ্বিতীয় নম্বর সূরা ফালাক, তৃতীয় নম্বর সূরা নাস, চতুর্থ নম্বর তাওবা ইস্তেগফার পরে তারপর রাত্রে ঘুমাবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর অধ্যায় হচ্ছে স্বপ্নে সাপ তাড়া করলে বা কামড়াতে আসতে দেখলে, যদি আপনি দেখেন যে স্বপ্নে আপনাকে সাপ কামড়াতে আসতেছে কিংবা আপনাকে তাড়াচ্ছে অনেক দ্রুত, অনেক দ্রুত গতিতে, তাহলে এর ব্যাখ্যা কী হবে? এমন স্বপ্ন আরও ভয়ানক ইঙ্গিত বহন করে। আমরা জানবো এক নম্বর, আপনি বিপদে আছেন, হয়তো আপনি কোনো হারাম কাজ করছেন এবং সেটা ছেড়ে না দিলে বড় বিপদ আসতে পারে। দ্বিতীয় নম্বর, শয়তানের ধোঁকা, শয়তান ধীরে ধীরে আপনাকে তার ফাঁদে পা দেওয়ার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছে। তৃতীয় নম্বর, নফসের দুর্বলতা, আপনি ইবাদতে গাফেল হচ্ছেন, সেটা যেটা আখিরাতে আপনার ক্ষতির কারণ হতে পারে। তাহলে এর থেকে বাঁচার করণীয় কি? এক নম্বর, গুনাহ ত্যাগ করতে হবে, গুনাহকে ছেড়ে দিতে হবে, আত্মশুদ্ধি ও রুকিয়া করা, আপনি বেশি বেশি রুকিয়া করবেন। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলা চিকিৎসা করানোর জন্য অনেক ব্যবস্থা করেছেন। আমরা রুকিয়া করব বিভিন্ন সূরা দিয়ে এবং নিয়মিত সূরা বাকারার তেলাওয়াত করা ইনশাআল্লাহ। সূরা বাকারা নিয়মিত তেলাওয়াত করবেন, এই ধোঁকা, এই রকমের বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর অধ্যায় হচ্ছে স্বপ্নে সাপকে মারতে দেখলে, আপনি স্বপ্নে দেখতেছেন আপনি নিজে স্বপ্নে সাপকে মারতেছেন কিংবা সাপ অন্য কেউ সাপকে মারতেছে। যদি এমন স্বপ্ন আপনি দেখে থাকেন তাহলে এই স্বপ্ন অনেক সময় ভালো লক্ষণ হতে পারে। এর অর্থ যদি আপনি জানেন অবশ্যই অনেকটা আপনার কাছে ভালো লাগবে। এক নম্বর, আপনি শত্রুকে পরাজিত করবেন। আপনার সামনে আপনার যত শত্রু আছে, আপনাকে নিয়ে যারা হিংসা করে, আপনি তাদেরকে পরাজিত করতে পারবেন। দ্বিতীয় নাম্বার, আপনি হারাম কোনো কাজ থেকে ফিরে আসতে পারবেন। এটা এই স্বপ্নের ব্যাখ্যা ভালো করে বোঝার চেষ্টা করুন। তৃতীয় নাম্বার, আত্মিক জাগরণ ঘটেছে আপনার ভিতর। হাদিসে এসেছে যে নিজেকে সংশোধন করে আল্লাহ তাআলা তার সাহায্য করে। তার মানে আপনার সংশোধন করার জাগরণ, আপনার ইচ্ছে আপনার ভিতর পয়দা হয়েছে। হাদিসের মধ্যে কি পেলেন? যে ব্যক্তি নিজেকে সংশোধন করে আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন। সুতরাং এর থেকে বাঁচার করণীয় কি? এক নাম্বার, বেশি বেশি আল্লাহর শুকর আদায় করা, আমল বাড়িয়ে দেওয়া, নিয়মিত তওবার অভ্যাস করা। চতুর্থ নম্বর অধ্যায়, অনেকগুলো সাপ একসঙ্গে দেখা গেলে এই ধরনের স্বপ্ন অতি গুরুতর বার্তা বহন করে। এক নম্বর, চারপাশে শত্রু ছড়িয়ে আছে যারা আপনাকে ক্ষতি করার জন্য একদম পুরোপুরি তৈরি প্রস্তুত হয়ে আছে আপনাকে আপনার শত্রুরা ক্ষতি করার জন্য। হতে পারে আপনার আত্মীয় কিংবা বন্ধু বা পরিচিত কেউ। দ্বিতীয় নাম্বার, পারিবারিক ঝামেলা, কল, জাদুর প্রভাব ইঙ্গিত বহন করে। তৃতীয় নাম্বার, কারো ধারা চক্রান্ত হচ্ছে যেটা আপনি বুঝতে পারতেছেন না, যে আপনাকে ক্ষতি করার জন্য আপনি সফল হয়েছেন, আপনাকে সফলতার মঞ্চ থেকে টেনে নিচে নামানোর জন্য এরকম অনেক চক্র আপনাকে নিয়ে চক্রান্ত করতেছে, আপনাকে হারার জন্য, আপনাকে দুর্বল করে দেওয়ার জন্য। তাহলে এর থেকে বাঁচার করণীয় কি? আপনি কীভাবে এর থেকে বাঁচবেন? বেশি বেশি রুকিয়া করা, কোরআনের চিকিৎসা, এটা কোরআনের চিকিৎসা, সূরা বাকারা প্রতিদিন তেলাওয়াত করা, ঘরে ঝগড়া বিবাদ এড়িয়ে চলা, রাতে ঘুমানোর আগে সুন্নাহ অনুযায়ী ঘুমানো, নিয়মিত ঘুমের মধ্যে যে দোয়াগুলো পাঠ করেন সুন্নাত অনুযায়ী সেই সমস্ত দোয়াগুলো পাঠ করা, সুন্নাত তরিকায় ঘুমানো। পঞ্চম নম্বর অধ্যায় হচ্ছে ইসলামিক ব্যাখ্যা ও হাদিস। আজকের এই স্বপ্নের সমস্ত সমষ্টি ব্যাখ্যা আমরা জানবো এক এক করে। সূরা ফাতির আয়াত নম্বর 6, আল্লাহ তাআলা জানিয়েছেন নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে আমরা শয়তানের সঙ্গে যদি বন্ধুত্ব করি আমাদের পরিণতি কি হতে পারে, এটার জন্য আমরাই বাস্তব প্রমাণ। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে সাপ হচ্ছে জিনের এক প্রকার রূপ, কোনো ক্ষতি করতে পারে এমন জিন। আরেক হাদিসে এসেছে স্বপ্ন তিন প্রকার, আল্লাহর পক্ষ থেকে যেটা আসে সেটা হচ্ছে শুভ, শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো এবং মানুষের নিজের কল্পনা। সারাদিন যেটা আপনারা জল্পনা করেন, রাত্রে ঘুমানোর সময় আপনারা সেটাই কল্পনার মধ্যে দেখেন। সাপ দেখা হতে পারে শয়তান বা জিনের প্রভাব, হতে পারে বাস্তব জীবনের সংকেত। ষষ্ঠম নম্বর অধ্যায়, এর থেকে বাঁচার জন্য করণীয় ও আমল, কোন কোন আমলগুলো করলে আপনারা এই সমস্ত বাজে স্বপ্ন থেকে হেফাজত থাকবেন, বিরত থাকবেন, কিংবা আপনার আশপাশে যে সমস্ত আপনার শত্রুরা ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা আপনাকে ক্ষতি করার জন্য চতুর্দিক দিয়ে জাল বুনতেছে, তাদের থেকে বাঁচার জন্য এই আমলটা আপনাদের জন্য একান্ত জরুরি। এক নম্বর, ঘুমের আগে আয়াতুল কুরসি অবশ্যই পাঠ করতে হবে। দ্বিতীয় নম্বর, সূরা বাকারা প্রতিদিন শুনুন বা পাঠ করুন। তৃতীয় নম্বর, সূরা ফালাক ও সূরা নাস দিনে তিনবার করে পাঠ করুন। চতুর্থ নম্বর, রুকিয়া শুনুন, যেমন শেখ নাবিল বা মিশার রাশিদের তেলাওয়াত। 5 নম্বর, গুনাহ থেকে ফিরে আসুন এবং ইস্তেগফার পাঠ করুন। আজকের ভিডিওর মূল উপসংহার, সাপের স্বপ্ন সাধারণ নয়, এটা হতে পারে এক ভয়ানক বিপদের ইঙ্গিত, এক অপূর্ব হেদায়েতের সূচনা। আল্লাহ তাআলা মানুষকে স্বপ্ন দিয়েও পরীক্ষা করেন, সতর্ক করেন, আবার হেদায়েতও দেন। তাই আপনি যদি এমন কিছু স্বপ্ন দেখেন তাহলে হালকাভাবে নেবেন না, বরং আত্মসমালোচনা করুন, ফিরে আসুন আল্লাহর পথে। আপনার স্বপ্ন যদি ভালো হয় শুকর আদায় করুন, যদি ভয়ঙ্কর হয় তাহলে তাওবা ইস্তেগফার পাঠ করুন। এখনও তাওবার দরজা আপনার জন্য খোলা ও আমলে ফিরে আসুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন আপনিও এমন কিছু দেখেছেন কিনা, আর অবশ্যই শেয়ার করবেন যেন অন্যরাও সতর্ক হতে পারে যারা এর অন্তর্ভুক্ত, এই সমস্ত গুনাহের মধ্যে লিপ্ত থাকার কারণে এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখে। তাহলে প্রিয় বন্ধুরা, যদি আপনারা এরকম ভিডিও, স্বপ্নের ব্যাখ্যা যাবতীয় আপনাদের যে সমস্যায় থাকুক না কেন আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা যে কমেন্ট করবেন সেই কমেন্ট অনুযায়ী আপনাদেরকে ভিডিও উপহার দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।